আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি পাঙ্গাস মাছ তরকারি শেয়ার করব। তো এটা কিন্তু নদীর পাঙ্গাস। তো পাঙ্গাস মাছ রান্না করার জন্য এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি। হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে মাছগুলি ভেজে নিতে হবে। তো ভালো করে কিন্তু হলুদ লবণ মেখে নিয়েছি। আগে থেকে চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছি। গরম তেলের মধ্যে মাছগুলি দিয়ে দিয়েছি। আর একদম গরম তেলের মধ্যে মাছগুলি ভাজতে হবে, আর নয়তো কিন্তু লেগে যাবে। আর এই পাঙ্গাস মাছ কিন্তু অনেক তেল থাকে, তো অনেক ফুটে, তো সাবধানে ভাজতে হবে মাছগুলা। তো একে একে সবগুলি মাছ দিয়ে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলি একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজ দিয়ে এই মাছটা ভুনা করব, তরকারি দিয়ে রান্না করব না, আমি দু পেঁয়াজু করব। তো পেঁয়াজগুলি কিন্তু একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলি কিন্তু ভাজা হয়ে গেছে, অল্প পানি দিয়ে দিয়েছি। এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, হাফ চামচ জিরা বাটা দিয়েছি। এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। আর এটা কিন্তু নদীর পাঙ্গাস, চাষের পাঙ্গাস না। তো চাষের পাঙ্গাসের মধ্যে কিন্তু অনেক গন্ধ আসে, খেতে ভালো লাগে না। আর এই নদীর পাঙ্গাস কিন্তু খেতে খুবই ভালো লাগে। এভাবে করে দু পেঁয়াজু করলে বা তরকারি দিয়ে রান্না করলেও কিন্তু খুবই খেতে ভালো লাগে। তো আমি আজকে দু পেঁয়াজু করব। তো মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। তো কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। আর একটু ঝাল ঝাল করলেই কিন্তু এই তরকারিটা খেতে ভালো লাগে। ঝাল ঝাল করে ভুনা করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। তো ভুনা করবো যেহেতু বেশি পানি দেওয়ার দরকার নেই। তো তরকারিটা কিন্তু বলক এসে গেছে, দেখতে পাচ্ছেন। এখন মা ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। সবগুলি মাছ কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, উল্টিয়ে পাল্টিয়ে কড়া ভাজা করে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু ভাজার সময় অনেক ফুটে, তেল থাকে যেহেতু, তো সাবধানে ভাজতে হবে। আর বেশি বড় টুকরা করিনি, ছোট ছোট টুকরা করে কিন্তু বাজার থেকে কিন্তু কেটে নিয়ে আসা হয়েছিল। তো বেশি বড় টুকরা করলে দেখা যায় ময় মশলা ভালোভাবে ঢুকে না। তো দোকান থেকে কিন্তু ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে আসা হয়েছে, তো সেইভাবে কিন্তু আমি রান্না করেছি। তো নামানোর আগে দিয়ে ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামাবো, তাহলে আরও তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিলেও কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো এই নদীর পাঙ্গাস এভাবে করে কিনে ভুনা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, অসাধারণ লাগে খেতে। ভাতের সাথে, গরম ভাতের সাথে খুবই টেস্টি হয় এই মাছ ভুনাটা খেতে। মাছ মাংস ছাড়াই কিন্তু আপনি দুই তিন প্লেট ভাতে এই মাছ তরকারি দিয়ে খেয়ে নিতে পারবেন, খুবই মজা। আর চাষের পাঙ্গাস কিন্তু খেতে আসলে অতটা ভালো লাগে না, গন্ধ আসে। আর এইভাবে করে এই নদীর পাঙ্গাস রান্না করে খেয়ে দেখবেন। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলো ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।